হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না। কাঁঠাল তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে এইভাবে রান্না করলে স্পেশালি অনেক মজার হয়ে থাকে। তাই চাইলে কিন্তু কাঁচা কাঁঠাল দিয়ে এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুবই অল্প সময়ে ঝটপটই কিন্তু এটা তৈরি করা যায়। চাইলে এই রেসিপিটা আপনারা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো কিভাবে খুব সহজে কাঁঠালের এই রেসিপিটা তৈরি করলাম, চলুন তাহলে দেখে আসি। কাঁচা কাঁঠালটা কেটে সরাসরি পানিতে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু সরাসরি কষটা আর থাকে না। তারপরে কিছুটা কষ থাকে, সেই জন্য আমি হলুদ দিয়ে 2 মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব, পানি ঝরিয়ে নিব। এখন চলে যাব রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে আমি 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব এখানে গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে আমি একটু ভেজে নিব। তারপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে আসলে আমি মশলা অ্যাড করে নিব। এখন আমি একটু আদাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন পেস্ট, 1 টেবিল চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিব অল্প একটু শুকনো মরিচ পেস্ট, চাইলে কিন্তু গুঁড়া মরিচও দেওয়া যায়। শুকনো মরিচটা দিয়ে একটু ভেজে নিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর কিছুটা দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আর যেহেতু গুঁড়া মশলা দিয়েছি তাই এখানে অল্প একটু পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো অল্প একটু পানি দিয়ে মশলাটাকে জাস্ট কষিয়ে নিব। তো আমি ব্লেন্ডারে যে পেস্ট করেছিলাম শুকনো মরিচ, সেটা ধুয়ে তারপর দিয়ে দিলাম। এখন আমি এখানে অল্প পরিমাণ মাংস দিয়ে দিলাম। যেহেতু আমি অল্প করে এই কাঁঠালটা রান্না করব তাই খুব বেশি কিন্তু মাংস দিলাম না, জাস্ট 300 গ্রামের মতো মাংস দিয়ে দিলাম। আর এটা কিন্তু ব্রয়লার মুরগি, আপনারা ছোটো বা বড়ো সাইজ করে কেটে নিতে পারেন। এখন মশলার সাথে যেভাবে আমরা মাংসটা রান্না করি সেম প্রসেসে মাংসটা রান্না করে নিব। তো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি সিদ্ধ হবে না, বাস 50%-এর মতো সিদ্ধ করে তারপর আমি কিন্তু কাঁঠাল যে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। তো এই তো অলরেডি কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিলেই কিন্তু এমনিতে এটা সিদ্ধ হয়ে যায়, যেহেতু ব্রয়লার মুরগি তাই এটা দিয়ে দিলাম। আপনারা যদি গরুর মাংস দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু সেমভাবে গরুর মাংসটা রান্না করে সিদ্ধ করে নিয়ে তারপর কাঁঠালের কোয়াগুলো দিয়ে দিবেন। তো যেহেতু ব্রয়লার মুরগি সিদ্ধ হতে সময় লাগে না, একটু সিদ্ধ হওয়ার পরে আমি কাঁঠালের কোয়াগুলো দিয়ে দিলাম, মানে যেগুলো রান্না করব, এঁচোড় বলে আমাদের এদিকে। তো এঁচোড়টা দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন এটাকে এই মাংসের সাথে কষিয়ে নেব জাস্ট 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। কাঁঠালটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা, খুব বেশি কিন্তু সময় লাগবে না সিদ্ধ হতে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিট। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে পানি অ্যাড করে দিয়েছিলাম, সেটা ক্যামেরায় নেওয়া হয়নি। তো পানিটা কিন্তু খুব বেশি দিব না, জাস্ট এটা একটু মাখো মাখো হবে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। খুব বেশি চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিব না, জাস্ট মিডিয়াম আছে এটাকে রান্না করে নিব। তো চাইলে কিন্তু এরকম মাখো মাখো নামিয়ে নিতে পারে, এটা কিন্তু অলরেডি সিদ্ধ এসেছে। তো কাঁঠালের বীজের ভিতরে কিন্তু শক্ত থাকে, তো চাইলে কিন্তু আরেকটু পানি দিয়ে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। তো আমি একটু উঠিয়ে দেখলাম যে ভিতরের কাঁঠালের যে বিচিগুলো আছে সেগুলো শক্ত আছে, এই জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম। হাফ কাপের থেকে একটু কম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। যদি কাঁঠালের বিচিটা আপনারা বের করে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে না। এই যে কাঁঠালের কোয়াগুলো আছে ভিতরে কিন্তু আটিগুলো আছে, এই জন্য একটু সময় লেগেছে। সবশেষে একটু জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম রেখে রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে বেশি মজার হয়ে থাকে। তো ফাইনালি এই যে নামিয়ে নিলাম, এখন একটা পাত্রে আমি নামিয়ে নিব, পরিবেশন করে নিব। আপনারা চাইলে কিন্তু কাঁঠালের সিজন আসলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। যে কোনো মাংস দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।